বাংলার বাড়ির প্রকল্পের টাকা রাজ্য সরকার সতেরোই ডিসেম্বর থেকে দেওয়া শুরু করেছে। আজ তেইশে ডিসেম্বর। এই সাত দিনের মধ্যে কতজন টাকা পেলেন সে সমস্ত নিয়ে জানবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রফিকুল জামাদার, তার থেকে জানতে চাইবো এই সাত দিনের মধ্যে কতজন টাকা পেলেন।
দেখো প্রীতি, তোমার গত সতেরোই ডিসেম্বর তুমি যেমনটা বললে নবান্ন সভাঘর থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাসের টাকা দেওয়া শুরু করেছেন এবং ওই দিন যে খবর আমাদের কাছে ছিল ওই দিনই কিন্তু চার লাখ মানুষের অ্যাকাউন্টে টাকা পৌঁছে গিয়েছিল।
ঠিক,
এরপরে আজকে হচ্ছে তেইশ তারিখ, তোমার প্রশ্ন হচ্ছে এখনো পর্যন্ত কত মানুষ বাড়ির টাকা পেলেন। আমি এই বিষয় নিয়ে কিছুক্ষণ আগে পঞ্চায়েত দপ্তরের এক অফিসারের সঙ্গে কথা বলছিলাম, তিনি যেটা জানাচ্ছেন যে আজকে সোমবার, অর্থাৎ আমরা এখন যখন ভিডিও করছি এখনো পর্যন্ত আট লাখ তেইশ হাজার তেইশ জনের অ্যাকাউন্টে টাকা পৌঁছে গিয়েছে তোমার বাংলার বাড়ির টাকা। এবং এই যে সংখ্যাটা বললাম এই প্রত্যেকটা অ্যাকাউন্টে সিক্সটি থাউজেন্ড অর্থাৎ ষাট হাজার টাকা করে রাজ্য সরকার যা ঘোষণা করেছিল সেই মোতাবেক কিন্তু তারা পেয়ে গেছেন। সব থেকে বড় যেটা বিষয় যে পঞ্চায়েত দপ্তর বা রাজ্য সরকার যেটা চেয়েছিল এই টাকা দেওয়ার আগে সমস্ত অ্যাকাউন্ট চেক করা, রিচেক করা, কেওয়াইসি সমস্যা আছে কিনা এই বিষয়টা পুরোপুরিভাবে দেখে নিতে চেয়েছিল।
অর্থাৎ টেকনিক্যালি যাতে তারা সঠিক থাকেন।
একদমই তাই প্রীতি, টেকনিক্যালি যাতে কোনো অ্যাকাউন্টে সমস্যা না থাকে, কোনো টাকা ফিরে না আসে, এইটা খুব করে চেষ্টা করেছিল। এই মুহূর্তে সব থেকে যেটা বড় খবর বলতে পারো, যা বা বলতে পারো পঞ্চায়েত দপ্তরের একটা বড় তোমার সাকসেস বলতে পারো, এই জন্যেই বলবো এতগুলো অ্যাকাউন্টে টাকা গেছে, অর্থাৎ আট লাখ তেইশ হাজার তিনশো তেইশটি অ্যাকাউন্টে যে টাকা পৌঁছেছে এখনো পর্যন্ত সেই টাকা কেওয়াইসির সমস্যা কিংবা সার্ভার ডাউনের জন্য সেই টাকা ফিরে আসেনি। কি হয়, অনেক সময় সরকার টাকা পাঠায়, অ্যাকাউন্টের সমস্যা থাকে, কেওয়াইসির সমস্যা থাকে, সার্ভার ডাউন থাকে, সেই টাকাটা আবার ফিরে আসে সরকারের কাছে, সরকারকে আবার পাঠাতে হয়।
ঠিক
কিন্তু এখনো পর্যন্ত যে সংখ্যাটা বললাম সেই সংখ্যায় যে টাকা গেছে এখনো পর্যন্ত একটাও এরকম ঘটনা ঘটেনি যে সরকারের কাছে টাকা ফিরে এসছে। অর্থাৎ ইতিমধ্যেই যে সংখ্যাটা বললাম, আবারও বলবো, আট লাখ তেইশ হাজার তিনশো তেইশ জন মানুষ বাংলার বাড়ির জন্য তারা টাকা পেয়ে গেছেন প্রথম কিস্তির। পাশাপাশি যেটা বিষয় আমরা প্রথম থেকে বলে আসছিলাম যে বড়দিনের আগে রাজ্য সরকার একটা বড় খবর দেবে বা বড় খুশির খবর ঘোষণা করবেন, সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন এবং প্রথমে এগারো লক্ষ ছত্রিশ হাজার সামথিং লোককে বলা হয়েছিল বাড়ি দেওয়া হবে।
ঠিক,
পরবর্তী সময় মুখ্যমন্ত্রী তুমি জানো বলেছেন বারো লক্ষ, একদম মানে প্রথম পর্যায়ে বলেছিলেন বারো বারো লক্ষ, যেটা হচ্ছে নবান্ন সভাঘর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তী সময় ঘোষণা করেন যে তোমার বারো লক্ষ নয়, আমরা আগামী দিনেও আরো ষোলো লক্ষ মানুষের বাড়ি দেব।
আঠাশ লাখ, প্রায় আঠাশ লাখ, অর্থাৎ ডাবলেরও বেশি।
একদম মানে দু হাজার পঁচিশ সালের মধ্যে ছাব্বিশ সালের আগে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে আঠাশ লক্ষ টোটাল মানুষকে বাড়ি দেওয়া হবে এবং অর্থাৎ বাড়ির টাকা দেওয়া হবে, এবং এই টাকাটা দুটো কিস্তিতে দেওয়া দেবে রাজ্য সরকার, সিক্স ষাট হাজার টাকা করে, আবার পরবর্তী সময় আবার ষাট, অর্থাৎ দুটো কিস্তিতে এই টাকা পাবেন। এখন যে বিষয়টা যেমনটা বলছিলাম যে পঁচিশে ডিসেম্বরের আগে, এই যে বড়দিনের আগে বড় খবর, যেটা আমরা প্রথম থেকেই দাওয়াল বারবার বলে এসেছিল যে এর আগেই টাকাটা পৌঁছে দিতে চাইছে পঞ্চায়েত দপ্তর। আমি দর্শকদের জন্য বলবো যে আগামী পঁচিশ তারিখের মধ্যে পঞ্চায়েত দপ্তর মনে করছে এই বারো লক্ষের মধ্যে এগারো লক্ষ মানুষকে টাকা পাঠিয়ে দেওয়া সম্ভব হবে। অর্থাৎ আজকে তেইশ তারিখ, আগামীকাল চব্বিশ তারিখ, পরের দিন পঁচিশে ডিসেম্বর, এই পঁচিশে ডিসেম্বর এর মধ্যে এগারো লক্ষ মানুষ টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
বাকি যে আর এক লক্ষ থাকবে, তুমি জানো পঞ্চায়েত দপ্তর যে বিজ্ঞপ্তি জারি করেছিল যে পনেরোই ডিসেম্বরের পর থেকে বাংলার বাড়ির জন্য টাকা দেবে রাজ্য সরকার, এবং সেই টাকা দেওয়ার প্রসেসটা চলবে তিরিশ তারিখ পর্যন্ত।
ঠিক।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু সতেরোই ডিসেম্বর তিনি নবান্ন সভাঘর থেকে এই টাকা দেওয়া শুরু করেন, তারপর থেকেই টাকা দেওয়াটা শুরু হয়েছিল। এবারে তিরিশ তারিখের মধ্যে বারো লক্ষ মানুষ টাকা পাবেন কিনা সেটা কিন্তু অনেকের প্রশ্ন ছিল, কিন্তু পঞ্চায়েত দপ্তর যেভাবে এগোচ্ছে তাতে মনে করা হচ্ছে তিরিশ তারিখ পর্যন্ত লাগবে না, ছাব্বিশ বা সাতাশ তারিখের মধ্যে এই বারো লক্ষ মানুষের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।
এখানে জানতে চাইবো রফিক দা, তুমি বললে একটা কথা বলতে বলতে আঠাশ লক্ষ মানুষের কাছে টাকা পৌঁছে যাবে দু হাজার পঁচিশের মধ্যে ছাব্বিশের আগে, এবং আমরা জানি ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে, সেখানে দাঁড়িয়ে আঠাশ লক্ষ মানুষকে যদি রাজ্য সরকার টাকা দেয় বাংলার বাড়ির প্রকল্পের টাকা, নিজেদের জায়গা তো আরো শক্তিশালী করে ফেলছে তৃণমূল।
একদমই তাই। দেখো, এই যে আঠাশ লক্ষ মানুষকে বাড়ি দেবেন মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশ সালের আগে, তুমি জানো ছাব্বিশ সালেই নির্বাচন রয়েছে, বিধানসভা নির্বাচন।
ঠিক
যে কোনো সরকারের কাছে এরকম বড় প্রকল্প ঘোষণা করলে এবং সেই মোতাবেক সেটা সাকসেস হলে সেই সরকার বা সেই শাসক দলের যথেষ্ট সুবিধা হয় পরবর্তী সময় রাজনৈতিক ময়দানে বা রাজনীতির ময়দানে লড়াই করতে। এক্ষেত্রেও অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তারা অবশ্যই এগিয়ে থাকবে এবং তোমার মানুষের কাছে একটা বলতে পারবে যে যেখানে কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না, কারণ কেন বলছি এটা, তুমি জানো দীর্ঘদিন ধরে একশো দিনের টাকা, আবাসের টাকা, রাস্তার টাকা কেন্দ্রীয় সরকার তারা দিচ্ছে না বলে অভিযোগ নবান্নের, অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিযোগ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। সেই জায়গা থেকেই তো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে কেন্দ্রের টাকা যদি না আসে বা কেন্দ্র টাকা না দেয় তাহলে রাজ্য সরকার যাদের মাথায় ছাদ নেই, পাকা বাড়ি নেই, থাকার সমস্যা, তাদেরকে বাড়ি বাড়ি করে দেবে রাজ্য সরকার।
ঠিক
এইবার এইটা হয়ে যাওয়ার পরে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন, এই ডিসেম্বর মাস এর মধ্যে যখন টাকা যাচ্ছে বারো লক্ষ মানুষের কাছে, আরো ষোলো লক্ষ মানুষের অ্যাকাউন্টে টাকা পৌঁছবে কোন সময়?
ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ঠিক আগের বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথমের দিকে যাবে আট লক্ষ মানুষের অ্যাকাউন্টে টাকা, আর বাকি আট লক্ষ যাবে হচ্ছে তোমার ডিসেম্বরের মধ্যেই।
পঁচিশে
অর্থাৎ যা যারা এই এই প্রকল্পের মধ্যে বা যারা বাড়ি পাওয়ার যোগ্য যে তালিকা তৈরি করা রয়েছে সেই তালিকায় যাদের নাম রয়েছে তাদের অ্যাকাউন্টে বাড়ির টাকা ঢুকবে, তারপরেই কিন্তু তারা ভোটটা দিতে যাবেন। এবং আমার মনে হয় ভোট বাক্সে এর প্রভাব পড়বে অবশ্যই।
একদমই তিরিশে ডিসেম্বরের মধ্যে যে টার্গেট রয়েছে রাজ্য সরকারের, সেই টার্গেট কতটা ফুলফিল হয় সেদিকে যেমন আমাদের নজর থাকবে, তেমনই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বাংলার বাড়ির প্রকল্পের টাকার প্রভাব ভোট বক্সে পড়ে কিনা সেদিকেও আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে।